Hello students, welcome to Tupai Tuition. এর আগের ক্লাসে আমি তোমাদের কষে দেখি 20-এর ত্রিভুজাকৃতি ক্ষেত্রফলের 7-এর দাগ পর্যন্ত পড়িয়েছিলাম। আজকের 8-এর দাগ থেকে শুরু করব। দেখো 8-এর দাগের অঙ্কটা কী দেওয়া রয়েছে। যেখানে দেওয়া রয়েছে এবিসি ত্রিভুজের এ বিন্দু স্থানাঙ্ক 2, 5 এবং ত্রিভুজটির ভরকেন্দ্রের স্থানাঙ্ক -2, 1 হলে বিসি বাহুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি। দেখো কিভাবে করবে। তাহলে এবিসি একটা ত্রিভুজ, এখানে এ বিন্দু স্থানাঙ্ক বলে দিয়েছে 2, 5, আর ত্রিভুজের যে ভরকেন্দ্র, ভরকেন্দ্রটা ত্রিভুজের এই জায়গাটা থাকে, সেই ভরকেন্দ্রের নাম দিচ্ছি আমি জি, সেই বিন্দু স্থানাঙ্ক দিয়েছে -2, 1। কী বের করতে হবে না, এই যে বিসি বাহু রয়েছে তার যে মধ্যবিন্দু সেটাকে আমি ধরে নিচ্ছি ডি, তার স্থানাঙ্কটা বের করতে হবে। তাহলে আমি ফার্স্টে ধরে নেব যে এই যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক এক্স, ওয়াই। তাই লিখব ধরি এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক এক্স, ওয়াই। এবারে একটা উপপাদ্য তোমাদের মনে রাখতে হবে যে ত্রিভুজের যে ভরকেন্দ্র থাকে সেটা কি না, ত্রিভুজের যে মধ্যমা, এখানে যেহেতু এডি মধ্যমা, তাকে কি করে না 2:1 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে। এটা একটু মনে রাখতে হবে যে ভরকেন্দ্র ত্রিভুজের মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে। তাহলে এখানে দেখো মধ্যমা রয়েছে এডি এবং ত্রিভুজের ভরকেন্দ্র হচ্ছে জি, অর্থাৎ জি বিন্দু এডি মধ্যমাকে 2:1 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করবে। তাহলে সেই ভাষাটা লিখে নেব যে ত্রিভুজের ভরকেন্দ্র জি, যার স্থানাঙ্কটা বলে দিয়েছি -2, 1, এডি মধ্যমাকে কি করে না 2:1 অনুপাতে অন্তঃস্থভাবে বিভক্ত করে। অতএব জি বিন্দুর স্থানাঙ্ক সমান, এবার অন্তঃস্থভাবে বিভক্ত করলে একটা সূত্র ছিল, সেই সূত্রটা লিখে নেবো, m x two plus n x one by m plus n comma m y two plus n y one by m plus n। এবার দেখো এই সূত্রে আমাকে মান বসাতে হবে। তাহলে এখানে যে অনুপাতটা দেওয়া আছে সেটাকে আমরা সবসময় এম আর এন ধরি, তাহলে এটা হচ্ছে এম এর মান 2 আর এন এর মান 1। আর এখানে যে এ বিন্দু স্থানাঙ্ক রয়েছে 2, 5, এখানে ধরে নেবো যে এর মান হচ্ছে কি 2 এর মান x1 আর এক্স টুর মান হচ্ছে ওয়াই ওয়ানের মান হচ্ছে 5। মানে এ বিন্দু স্থানাঙ্ক 2, 5 দেওয়া রয়েছে, তাহলে এক্স ওয়ানের মান ধরবো 2, ওয়াই ওয়ানের মান 5। আর যে ডি বিন্দু স্থানাঙ্ক যেটা ধরে নিয়েছি এক্স, ওয়াই, তাহলে এখানে এক্স টুর মান হবে এক্স আর ওয়াই টুর মান হবে ওয়াই। অর্থাৎ প্রথম যে মানটা দেওয়া রয়েছে সেটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরবো, তারপরে যে মানটা দেওয়া রয়েছে সেক্ষেত্রে x two comma y two ধরে নেবো। এবার এই মানগুলো হচ্ছে এখানে বসিয়ে দেবো, দিলে পাবো দেখো এম এক্স টু রয়েছে, তাহলে এম এর মান 2 ইন্টু এক্স টু, এক্স টুর মান হচ্ছে এখানে x plus n x one, n এর মান হচ্ছে এখানে 1 ইন্টু এক্স ওয়ান, এক্স ওয়ানের মান হচ্ছে 2 বাই এম প্লাস এন, তাহলে এম প্লাস এন মান হচ্ছে 2 প্লাস 1, এটা হলো একটা। তারপর একটা m y two plus n y one by m plus n, তাহলে এম এর মান কত না এম এর মান হচ্ছে 2 ইন্টু ওয়াই টু, দেখো ওয়াই টুর মান ধরেছে ওয়াই প্লাস এন, এন এর মান হচ্ছে এখানে 1 ইন্টু ওয়াই ওয়ান, ওয়াই ওয়ানের মান হচ্ছে এখানে 5 বাই এম প্লাস এন, তাহলে এম প্লাস এন মানে সেই 2 প্লাস 1, তা পেয়ে যাবো এটা। এবারে 2-এর সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে পাবো টু এক্স, একের সঙ্গে 2 গুণ করলে 1 2 2, আর নিচে 2 আর 1 গুণ করলে যোগ করলে পাবো 3। এখানে 2 আর ওয়াই গুণ করলে পাবো টু ওয়াই প্লাস 1 আর 5 গুণ করলে পাবো 5, আর 2 আর 1 যোগ করলে পাবো 3। তাহলে এটা পেলাম জি বিন্দু স্থানাঙ্ক। এবার জি বিন্দু স্থানাঙ্ক একটা প্রশ্নে উল্লেখ করে দিয়েছিল, সেটা ছিল -2, 1। তাহলে এবার প্রশ্ন অনুসারে সমান করে দেবো, এই যে প্রথম মানটার সঙ্গে এই যে জি বিন্দু স্থানাঙ্কের যে প্রথম মানটা অর্থাৎ -2 দেওয়া রয়েছে সেটা সমান করে দেবো, আর পরের যে মানটা 2y plus 5/3 তার সঙ্গে সমান করে দেবো এই যে শেষের মানটা 1। তাই লিখতে পারি প্রশ্নানুসারে 2x plus 2/3 equal to -2, এটা একটা পাবো, এবং 2y plus 5/3 equal to এই যে শেষের যে মানটা 1। তাহলে এটা পেয়ে যাবো। এবারে বা এবার দেখো দুইয়ের নিচে ধরবো যে 1 রয়েছে, কী করবো না কোনাকুনি গুণ করে দেবো বা বজ্র গুণন করে দেবো। তাহলে 2x plus টুর সঙ্গে যদি 1 গুণ করি তাহলে এক কোনো সংখ্যার সঙ্গে 1 গুণ করলে সেই সংখ্যাটা বসে যায়, তাহলে পাবো 2x plus 2 equal to, বা তিনের সঙ্গে -2 গুণ করলে মাইনাস তিন দুগুণে 6, এবার আমরা কি জানি না, এক্স যুক্ত রাশিকে বাম দিকে রাখতে হয়, তাহলে টু এক্সকে বাম দিকে রাখলাম ইকুয়াল টু, এবার প্লাস টুটা এই সংখ্যাটাকে ডান দিকে পাঠিয়ে দেবো, তাহলে ডান দিকে ছিল হচ্ছে -6, আর প্লাস টু যখন ডান দিকে যাবে তখন চিহ্ন চেঞ্জ হয়ে যাবে -2, বা two x equal to -6 minus 2, তাহলে দুটো মাইনাস থাকলে একটা মাইনাস নিতে হয় আর দুটো সংখ্যাকে যোগ করে দিতে হয়, 6 আর 2 যোগ করলে পাবো 8, বা এবার এক্সের মান দরকার আমার, তাহলে এক্সটা রেখে দিলাম এক্স ইকুয়াল টু, তাহলে দুটো এখানে গুণ হিসাবে রয়েছে, সেটা যখন ডান দিকে যাবে তখন হবে ভাগ, তাহলে -8, তাহলে দুটো গুণ চিহ্ন ছিল, সমান চিহ্ন ডান দিকে যাচ্ছে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে যাবে মানে নিচে চলে যাও, তাহলে -8 বাই 2 বা এক্স ইকুয়াল টু পাবো 2 দিয়ে কাটলে 2 4 8, তাহলে -4। একই রকমভাবে এই দিকটাকে করবো, তাহলে এখানে লিখবো বা দেখো একের নিচে এক ধরতে পারি, তাহলে যদি কোনাকুনি গুণ করে দিই তাহলে টু ওয়াই প্লাস ফাইভের সঙ্গে যদি এক গুণ করি তাহলে সেটাই বসবে, two y plus five equal to, আর একের সঙ্গে যদি 3 গুণ করি 1 3 3, বা এবার ওয়াই যুক্ত রাশিকে বাম দিকে রাখবো 3, এবার প্লাস ফাইভ আছে সেটা যখন ডান দিকে যাবে তখন হয়ে যাবে -5, বা টু ওয়াই ইকুয়াল টু 3 থেকে 5 বিয়োগ করলে 5 বড় সংখ্যা, এবার বড় সংখ্যার আগে যেই চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসাতে হবে, তাহলে 5, 5-এর আগে মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস বসাবো, আর 3 আর 5 বিয়োগ করলে হবে 2, বা ওয়াই ইকুয়াল টু -2, বা দুইটা গুণ ছিল দুইটা ভাগ হয়ে যাবে সমান চিহ্ন ডান দিকে গেলে ভাগ হয়ে যাবে মানে নিচে চলে যাও, বা ওয়াই ইকুয়াল টু, তাহলে 2কে 2 দিয়ে ভাগ করলে 2 1 2 হয়, তাহলে -1 হবে, তাহলে এক্সের মান পেয়ে গেলাম -4, ওয়াইয়ের মান পেয়ে গেলাম -1। তাহলে আমাকে ডি বিন্দু স্থানাঙ্ক বের করতে বলেছিল, তাহলে ডি বিন্দু স্থানাঙ্ক ধরেছিলাম এক্স কমা ওয়াই, তাহলে ওখানে মানটা বসিয়ে দেবো, তাহলে লিখবো অতএব নির্ণেয় বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক, তাহলে এক্সের মানটা বসবে -4 কমা ওয়াইয়ের মান হচ্ছে -1, তাহলে এটাই উত্তর হয়ে যাবে। এবারে দেখো নয়ের দাগের অঙ্কটা কি বলেছে না, একটি ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 4, -3, -5, 2 এবং এক্স কমা ওয়াই, যদি ত্রিভুজটির ভরকেন্দ্র মূল বিন্দু হয় তাহলে এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। দেখো কিভাবে করবে। তাহলে এখানে এবিসি একটা ত্রিভুজ যার তিনটে স্থানাঙ্ক এ বি সি এর স্থানাঙ্কগুলো বলে দিয়েছে, আর কি বলে দিয়েছি না ত্রিভুজের যে ভরকেন্দ্র, তাহলে ভরকেন্দ্রটা এইখানে এই জায়গাটায় থাকে, তাহলে ভরকেন্দ্রকে জি ধরে নিলাম, সেই ভরকেন্দ্র জি এর স্থানাঙ্ক বলেছে মূল বিন্দু, আর মূল বিন্দু স্থানাঙ্ক কত হয় 0, 0, অর্থাৎ ভরকেন্দ্র যে জিটা তার স্থানাঙ্ক হয়ে যাবে মূল বিন্দু, তাহলে মূল বিন্দু স্থানাঙ্ক আমরা জানি 0, 0। এবারে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্কের একটা সূত্র রয়েছে, সেইটাকে লিখে নেবো ফার্স্টে, যে ত্রিভুজ এবিসি এর ভরকেন্দ্র জি এর স্থানাঙ্ক, ভরকেন্দ্রের স্থানাঙ্ক সূত্র ছিল x1 plus x2 plus x3 by 3 comma y1 plus y2 plus y3 by 3। এটা হচ্ছে ভরকেন্দ্রের স্থানাঙ্কের সূত্র, ইকুয়াল টু। এবার এই মানগুলোকে ধরে নেবো। তাহলে প্রথমে এ বিন্দু স্থানাঙ্ক ছিল 4, -3, তাহলে এর প্রথম মানটাকে ধরবো x1, তার পরের মানটাকে ধরে নেবো y1। এখানে -5, 2 বি বিন্দু স্থানাঙ্ক, তাহলে প্রথম মানটাকে ধরবো x2 আর পরের মানটাকে ধরে নেবো y2। C বিন্দু স্থানাঙ্ক ছিল x, y, তাহলে এর প্রথম মানটাকে ধরে নেবো x3, পরের মানটাকে ধরে নেবো y3। এবার দেখো মানগুলো বসিয়ে দেবো। তাহলে x1 plus x2 plus x3 রয়েছে, দেখো x1-এর মান 4 প্লাস x2-র মান হচ্ছে -5, তাহলে x2-র মান -5 আর সূত্রে ছিল প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে -5 প্লাস x3-র মান দেখো x by 3 কমা, এবারে আছে y1 plus y2 plus y3 by 3। দেখো y1-এর মান এখানে -3 প্লাস y2-র মান হচ্ছে কি এখানে 2 প্লাস y3-র মান হচ্ছে এখানে y, R by 3 হয়ে যাবে। এই তিনটে হচ্ছে সূত্রের 3 ইকুয়াল টু। এবার দেখো এখানে তাহলে 4 আছে -5 আর প্লাস এক্স দেওয়া রয়েছে, তাহলে এক্সটাকে সামনে লিখছি আগে এক্স। এবার 4 আর 5-এর মধ্যে 5 বড় সংখ্যা, এবার বড় সংখ্যার আগে যেই চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসাতে হয়, তাহলে মাইনাস বসালাম। এবার 4 আর 5 বিয়োগ করলে হয় 1, নিচে 3 ছিল 3। এবার এখানে দেখো ওয়াইটাকে আগে লিখছি -3 প্লাস 2, তাহলে 3 আর 2-এর মধ্যে বড় সংখ্যা হচ্ছে 3, এবার বড় সংখ্যার আগে যেই চিহ্নটা থাকে সেই চিহ্নটা, তাহলে 3-এর আগে মাইনাস আছে মাইনাস বসাবো। এবার 3 আর 2 বিয়োগ করলে পাবো 1, নিচে বসলো 3। তাহলে এটা ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক পেয়ে গেলাম। এবার প্রশ্ন আমাকে বলে দিয়েছিল যে ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক মূল বিন্দু অর্থাৎ 0, 0, তাহলে এর প্রথম মানটার সঙ্গে এর প্রথম মানটা 0 সমান করে দেবো, আবার এর সেকেন্ড মানটার সঙ্গে এর যে সেকেন্ড মানটা 0 এটা সমান করে দেবো। তাহলে লিখবো প্রশ্নানুসারে x minus 1 by 3 equal to 0 এবং y minus 1 by 3 equal to 0। বা এবার 0 নিচে আমি ধরতে পারি যে 1 রয়েছে, এবার কোনাকুনি গুণ করে দিচ্ছি, তাহলে একের সঙ্গে x minus 1 গুণ করলে পাবো x minus 1, আর 3-এর সঙ্গে যদি কোনাকুনি 0 গুণ হয় তাহলে পাবো 0, শূন্যের সঙ্গে কোনো সঙ্গে গুণ করলে শূন্যই হয়। বা x equal to, দেখো এখানে -1 ছিল, তাহলে -1 যখন সমান চিহ্ন ডান দিকে যাবে তখন +1 হয়ে যাবে, বা +1কে শুধু 1 লিখতে পারি, বা এখানে একই রকমভাবে নিচে 1 ধরবো, শূন্য নিচে, তাহলে কোনাকুনি কোনাকুনি গুণ করে দেবো। ওয়াই মাইনাস ওয়ানের সঙ্গে 1 গুণ করলে হবে পাবো y minus one equal to 3-এর সঙ্গে গুণ করলে পাবো 0, 3-এর সঙ্গে 0 গুণ করলে 0, বা ওয়াই ইকুয়াল টু, তাহলে মাইনাস ওয়ান বাম দিকে ছিল, যখন ডান দিকে যাবে তখন চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে এক্স আর ওয়াইয়ের মান পেয়ে গেলাম। তাহলে এখানে এক্স আর ওয়াইয়ের মান বের করতে বলেছিল প্রশ্নে, তাহলে লিখে দেবো অতএব নির্ণেয় এক্স ও ওয়াইয়ের মান 1, 1। এরপরে দেখো 10-এর দাগের অঙ্কটা কি বলেছে না, এ যার স্থানাঙ্ক -1, 5, বি যার স্থানাঙ্ক 3, 1 এবং সি তার স্থানাঙ্ক 5, 7, ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু। তাহলে এবিসি হচ্ছে এবিসি ত্রিভুজে এই যে তিনটে শীর্ষবিন্দু। এবারে বলেছে ডি, ই, এফ যথাক্রমে বিসি, সিএ ও এবি বাহুর মধ্যবিন্দু। কি বের করতে হবে না, ডিইএফ ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করি এবং দেখাই যে ত্রিভুজ এবিসি ইকুয়াল টু 4 ইন্টু ত্রিভুজ ডিইএফ। দেখো কীভাবে করবে, কি বলেছে অঙ্কটা না, ত্রিভুজ এবিসি এর এ আর বি সি তিনটে শীর্ষবিন্দু বলে দিয়েছে। এবার বলে দিয়েছে যে বিসি বাহুর মধ্যবিন্দু রয়েছে ডি, তাহলে এই জায়গাটা ডি থাকবে। এসি বাহুর মধ্যবিন্দু ই, তাহলে এখানে ই ধরলাম, আর এবি বাহুর মধ্যবিন্দু এফ। এবারে ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে, তার মানে এই যে ত্রিভুজটা ভিতরে পাচ্ছি এর ক্ষেত্রফলটা বের করতে হবে। এর ক্ষেত্রফলটা বের করার পরে আর একটা জিনিস দেখাতে হবে, কি দেখাতে হবে না, ত্রিভুজ এবিসি সমান 4 ইন্টু ত্রিভুজ ডিইএফ, এটাকে প্রমাণ করতে হবে। তাহলে প্রথম কাজ কি হবে না, প্রথম কাজ হবে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলটা বের করে নেওয়া। তারপরে এই যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি, এসি বাহুর মধ্যবিন্দু ই এবং এবি বাহুর মধ্যবিন্দু এফ, এই ডিইএফ এর স্থানাঙ্ক বের করে নেওয়া। তিনটে স্থানাঙ্ক পেয়ে গেলে আবার ডিইএফ ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, করে এই আমাকে এটা প্রমাণে আসতে হবে। এবার দেখো প্রথমে আসি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, তাই লিখব ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। এবার ত্রিভুজের ক্ষেত্রফলের একটা সূত্র ছিল, সেটাকে লিখে নেব, equal to 1/2 mod x1 into y2 minus y3 plus x2 into y3 minus y1 plus x3 into y1 minus y2। এটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। লাস্টে লিখতে হবে অবশ্যই বর্গ একক এবারে এ বিন্দু স্থানাঙ্ক যেটা রয়েছে -1, 5, এখানে ধরে নেবো। তো প্রথম মানটাকে ধরবো x1, তার পরের মানটাকে ধরে নেবো y1। B বিন্দু স্থানাঙ্ক 3, 1, তাহলে প্রথম মানটাকে ধরবো x2, তার পরের মানটাকে ধরে নেবো y2। C বিন্দু স্থানাঙ্ক 5, 7, তাহলে প্রথম মানটাকে ধরবো x3, পরের মানটাকে ধরবো y3। এবারে এই মানগুলো হচ্ছে কি এখানে বসিয়ে দেবো। দেখো এখানে দেওয়া রয়েছে 1/2 মড, যেটা x1 হবে, x1 ছিল, তাহলে x1-এর মান দেখো কত ধরেছি -1, তাহলে -1 বসালাম, into y2 minus y3। দেখো y2-র মান এখানে 1 মাইনাস y3-র মান হচ্ছে 7, তাহলে বসিয়ে দিলাম। এবার হচ্ছে প্লাস x2, তাহলে x2-র মান কত এখানে 3, তাহলে প্লাস 3 into y3 minus y1, y3-র মান কত 7 মাইনাস y1, y1-এর মান হচ্ছে 5 প্লাস x3, দেখো x3-র মান হচ্ছে গিয়ে 5, তাহলে 5 বসালাম, into y2 y1 minus y2, y1-এর মান কত 5 মাইনাস y2, y2-র মান হচ্ছে 1, তাহলে মানগুলো বসিয়ে দিলাম, লাস্টে বর্গ একক ইকুয়াল টু 1/2, তাহলে -1 ব্যাকের উঠে গেলে গুণ বা ডট, আর 1 মাইনাস 7 আছে, তাহলে একের আগে ধরবো প্লাস চিহ্ন রয়েছে, 7-এর আগে মাইনাস, তাহলে 1 আর 7-এর মধ্যে 7 বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা আমাকে আগে বসাতে হবে। এবার 7 আর 1 বিয়োগ করলে পাবো 6, প্লাস 3 ইন্টু 7 থেকে 5 বিয়োগ করলে 2, প্লাস 5 ইন্টু 5 থেকে 1 বিয়োগ করলে পাবো 4, মোট লাস্ট হবে বর্গ একক ইকুয়াল টু 1/2। এবার গুণ করতে হবে, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়, প্লাস সামনে বসাতে পারি না বসাতে পারি, 6 আর 1 গুণ করলে 6 একে 6, প্লাস এখানে 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, প্লাস 5 আর 4 গুণ করলে পাবো 5 4 20, বর্গ একক ইকুয়াল টু 1/2। এবার মড উঠে গেলে গুণ চিহ্ন হবে, 6 6 যোগ করলে 12, 20 আর 12 যদি যোগ করি তাহলে পাবো 32, ইকুয়াল টু লাস্টে বর্গ একক, তো 2 দিয়ে কাটলে 2 16 32 হয়, তাহলে ইকুয়াল টু 16 বর্গ একক। তাহলে ABC যে ত্রিভুজ ছিল তার ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। এবার কি করবো না, এই যে বিসি বাহুর যে মধ্যবিন্দু ডি দেওয়া ছিল সে ডি আর এসি বাহুর মধ্যবিন্দু ই এবং এবি বাহুর মধ্যবিন্দু এফ, এর স্থানাঙ্কগুলো বের করে নেবো। তাহলে লিখবো এবি বাহুর মধ্যবিন্দু, প্রথম রয়েছে বিসি বাহুর মধ্যবিন্দু, লিখবো যে বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর স্থানাঙ্ক এবার দেখো মধ্যবিন্দু স্থানাঙ্কের একটা সূত্র ছিল, কী সূত্র ছিল? এই সূত্রটা ছিল x1 plus x2 by 2 comma y1 plus y2 by 2। দেখো এবারে এই যে প্রথম মানটা ধরেছে 3, এটাকে এখন x1 ধরে নেবো, আর পরের মানটা 1, এটাকে y1 ধরবো। প্রথম মানটা এখানে হচ্ছে 5, এটাকে x2 ধরবো, পরের মানটা 7, এটাকে ধরে নেবো y2। তাই লিখবো কী ছিল x1 plus x2 by 2 ছিল, তাহলে এখানে x1-এর মান হচ্ছে 3 আর x2-র মান হচ্ছে 5। এখন এই দুটোকে ধরছি আমি, তাহলে এটাকে x1 ধরবো, এটাকে y1 ধরবো, এটাকে x2 ধরবো, এটাকে y2 ধরবো। তাহলে পাবো x1 হচ্ছে 3 প্লাস x2 হচ্ছে 5 বাই 2 কমা, দেখো এখানে এবার y1, তাহলে প্রথম সেকেন্ড মানটা y1, y1-এর মান 1 আর y2-র মান হচ্ছে 7, তাহলে 1 প্লাস 7 বাই 2 হয়ে যাবে, তাহলে পাবো 1 প্লাস 7 বাই 2 সমান, নিচে লিখতে পারো, এবার 3 আর 5 যোগ করলে হচ্ছে 8, নিচে 2, 1 আর 7 যোগ করলে হবে 8, নিচে 2 ইকুয়াল টু, মানে 8কে যদি 2 দিয়ে ভাগ করি 2 4 8 হয়, আবার এই দিকে 8কে 2 দিয়ে ভাগ করলে 2 4 8, তাহলে বিসি বাহুর যে মধ্যবিন্দু ডি তার স্থানাঙ্ক পেয়ে গেছি 4, 4। একই রকমভাবে আরও দুটো বের করতে হবে, এসি বাহুর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক বের করব, তাই লিখব এসি বাহুর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক সমান, এবার দেখো এসি বাহু ধরছি, তাহলে এই সূত্র একই যে x1 plus x2 by 2 y1 plus y2 by 2। এবার এসি ধরছি, তাহলে এখানে প্রথম মানটাকে ধরবো x1, তারপরের মানটা y1, এবার এই মানটাকে ধরবো x2 আর পরের মানটাকে ধরে নেবো y2। তাহলে সূত্র ছিল x1 plus x2 by 2, দেখো সূত্র দেওয়া ছিল x1 plus x2 by 2, তাহলে x1-এর মান কত -1 আর x2-র মান এখানে 5, তাহলে বসিয়ে দেবো -1 প্লাস 5 বাই 2, -1 প্লাস 5 বাই 2 কমা, এবার y1 plus y2 by 2, তাহলে y1-এর মান এখন কত 5 আর y2-র মান হচ্ছে 7, তাহলে পাবো 5 প্লাস 7 বাই 2। এবার দেখো এখানে 5 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে পাবো 4, আর নিচে ছিল 2, আর 5 আর 7 যোগ করলে পাবো 12, আর নিচে ছিল 2। তাহলে 4কে যদি 2 দিয়ে ভাগ করি 2 দুগুণে 4 হয়, 12কে 2 দিয়ে ভাগ করলে 2 6 12 হয়, তাহলে 2, 6। তাহলে এসি বাহুর মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক পেয়ে গেলাম। এবার আরেকটা বের করতে হবে যে এ বি বাহুর মধ্যবিন্দু এফ এর স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে লিখব এ বি বাহুর মধ্যবিন্দু এফ এর স্থানাঙ্ক, এবি বাহুর মধ্যবিন্দু এফ এর স্থানাঙ্ক। তাহলে দেখো যখন এবি বাহু ধরবো সূত্র এইটাই থাকবে, সূত্র x one plus x two by two comma y one plus y two by two। এবার ধরে নেবো প্রথম মানটা এক্স ওয়ান, তারপরে মানটা ওয়াই ওয়ান। এবার এই যে বির জায়গায় প্রথম মানটা এক্স টু, তারপরে মানটা ওয়াই টু। তাহলে সূত্র ছিল x one plus x two by two, তাহলে এক্স ওয়ানের মান হচ্ছে -1 আর এক্স টুর মান হচ্ছে 3, তাহলে -1 প্লাস 3 বাই 2 হয়ে যাবে। তাহলে লিখবো -1 প্লাস 3 বাই 2 কমা আর y one plus y two by two, তাহলে ওয়াই ওয়ান এখানে 5, ওয়াই টুর মান হচ্ছে এখানে 1, তাহলে 5 প্লাস 1 বাই 2 হয়ে যাবে, 5 প্লাস 1 বাই 2 সমান, এবার 3 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে পাবো 2, আর নিচে ছিল 2, কমা 5 আর 1 যোগ করলে পাবো 6, আর নিচে ছিল 2 সমান, এবার 2কে 2 দিয়ে ভাগ করলে পাবো 1, 2 1-এ 2 হয়, আর 6কে 2 দিয়ে ভাগ করলে 2 3-এ 6 হয়, তাহলে 3 পাবো। তাহলে ডি ই এফ তিনটে বিন্দু শীর্ষবিন্দু পেয়ে গেলাম। ডি বিন্দু স্থানাঙ্ক কত? তিনটে বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম। ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 4, 4, আর ই বিন্দু স্থানাঙ্ক পেয়েছি 2, 6, আর এফ বিন্দু স্থানাঙ্ক পেয়েছি 1, 3। এবার এই যে তিনটে শীর্ষবিন্দু পেয়ে গেছি, এই যে ত্রিভুজটা ডিইএফ ত্রিভুজের ডিইএফ, এই তিনটে মান পেয়ে গেছি। এবার এই তিনটে শীর্ষবিন্দু দিয়ে এই যে ত্রিভুজটা গঠিত হয়েছে তার ক্ষেত্রফল বের করতে হবে। অ্যাকচুয়ালি আমাকে প্রমাণ করতে হবে কি ত্রিভুজ এবিসি সমান 4 গুণিত ত্রিভুজ ডিইএফ। তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা প্রথমে বের করে নিয়েছি 16, এবার ডিইএফ এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে লিখব ডি যার স্থানাঙ্কটা পেয়েছিলাম দেখো 4, 4, ডি বিন্দু স্থানাঙ্ক পেয়েছিলাম 4, 4, কমা ই যার স্থানাঙ্কটা পেয়েছিলাম দেখো ই বিন্দু স্থানাঙ্ক পেয়েছিলাম 2, 6, আর এফ যার স্থানাঙ্কটা পেয়েছিলাম লাস্টে যেটা 1, 3। শীর্ষবিন্দু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল। এবার ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা 1/2 mod x one into y two minus y three plus x two into y three minus y one plus x three into y one minus y two mod, last লিখবো বর্গ একক, লাস্ট লিখবো বর্গ একক। এবার এই যে মানগুলো x one y one x two y two x three y three, এই মানগুলো একটু ধরে নেব।
তাহলে প্রথমে ডি বিন্দু স্থানাঙ্ক দেওয়া রয়েছে 4, 4, তাহলে প্রথম মানটাকে ধরবো x1, তারপরের মানটাকে ধরবো y1। এ বিন্দু স্থানাঙ্ক 2, 6, তাহলে প্রথম মানটা হবে x2, তারপরের মানটা y2। F বিন্দু স্থানাঙ্ক 1, 3, তাহলে প্রথম মানটা হবে x3, পরের মানটাকে ধরবো y3। এবার এই মানগুলো হচ্ছে কি এখানে বসিয়ে দেবো, ইকুয়াল টু 1/2 মড, এবার দেখো x1 রয়েছে, তাহলে x1-এর মান 4 ইন্টু y2 minus y3। দেখো এখানে y2-র মান কত না 6 মাইনাস y3, y3-এর মান কত না 3 প্লাস x2, x2-র মান 2, y3 minus y1, y3-র মান 3 মাইনাস y1, y1-এর মান 4 প্লাস x3, x3 মান এখানে 1 into y1 minus y2, y1-এর মান 4 মাইনাস y2, y2-র মান হচ্ছে 6, মোট লাস্টে বর্গ একক ইকুয়াল টু 1/2 মোট 4 ইন্টু 6 থেকে যদি 3 বিয়োগ করি তাহলে পাবো 3 প্লাস 2 ইন্টু 3 থেকে 4 বিয়োগ করলে পাবো -1 প্লাস 1 ইন্টু 4 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে পাবো -2। -2 কেন না 6টা বড় সংখ্যা, বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা বসাতে হয়, ওই জন্য মাইনাস হয়েছে। আর 6 আর 4 বিয়োগ করলে পাবো 2। এখানে -1 হয়েছে কেন না 3 আর 4, 4-এর মধ্যে বড় সংখ্যা হচ্ছে 4, এবার বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে এখানে বড় সংখ্যা 4, তার আগে রয়েছে মাইনাস, ওই কারণে মাইনাস হয়েছে। আর 3 আর 4 বিয়োগ করলে আমরা 1 পাই, তাহলে মোট লাস্ট হবে বর্গ একক ইকুয়াল টু 1/2, 4 আর 3 গুণ করলে 4 3 12, এখানে হবে প্লাস মাইনাসে মাইনাস, 2 আর 1 গুণ করলে 2 1 2, এখানেও প্লাস মাইনাসে মাইনাস, 1 আর 2 গুণ করলে 1 2 2, মোট হবে লাস্টে বর্গ একক ইকুয়াল টু 1/2। এবার দেখো 12 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে পাবো 10, আর 10 থেকে 2 বিয়োগ করলে পাবো 8, তাহলে মোট উঠে গেলে গুণ চিহ্ন ইকুয়াল টু 2 দিয়ে কাটলে 2 4 8, তাহলে পাবো 4, এটা বর্গ একক, 4 বর্গ একক। তাহলে ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফল কত পেলাম না 4 বর্গ একক। এবার আমাকে প্রমাণ করতে হতো এই যে ত্রিভুজ এবিসি সমান 4 গুণিতক ত্রিভুজ ডিইএফ, তাহলে ত্রিভুজ এবিসি সমান কত ছিল? অতএব ত্রিভুজ এবিসি সমান 16 বর্গ একক পেয়েছিলাম ইকুয়াল আর 4 ইন্টু ত্রিভুজ ডিইএফ এর মানটা পাবো 4 গুণিতক ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফল হচ্ছে কি 4, তাহলে 4 গুণিতক 4 সমান পাবো 16 বর্গ একক। তাহলে দেখো দুটো সমান হয়ে গেল, যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল 16 বর্গ একক আর 4 ইন্টু ত্রিভুজ ডিইএফ এর ক্ষেত্রফল কত পেয়েছি না 16 বর্গ একক, তাহলে দুটো সমান হয়ে যাবে। তাহলে লাস্টে লিখতে পারবো অতএব ত্রিভুজ এবিসি সমান 4 ইন্টু ত্রিভুজ ডিইএফ প্রমাণিত।